নমস্কার বন্ধুরা, আজ দশই মে শুক্রবার, অক্ষয় তৃতীয়া। আজ বিশ্বের চার পাঁচটি দেশ ছাড়া প্রায় সমগ্র দেশেই এই অক্ষয় তৃতীয়া পালন করা হচ্ছে। আর ওই চার পাঁচটি দেশে অক্ষয় তৃতীয়া পালন করা হবে আগামীকাল। শাস্ত্রমতে বলা হয়ে থাকে, এই দিনটিতে আপনি যা যা করবেন তা অক্ষয় হয়ে থাকবে। যদি আপনি পুণ্যের কাজ করেন তাহলে সেই পুণ্যের ফল অক্ষয় হয়ে থাকবে এবং দেহান্তে বিষ্ণুলোক বৈকুণ্ঠ ধামে ঠাঁই পাবেন। আর যদি কোনো পাপ কাজ করেন তাহলে সেই পাপের ফলে দেহান্তে যমলোক নরকে ঠাঁই হবে। তাই এই দিনটিতে চেষ্টা করবেন লক্ষ্মী গণেশের বা যে কোনো দেবদেবীর পূজা অর্চনা করার, কোনো দরিদ্র বা অভুক্ত মানুষকে অন্ন জল দান করার বা ঘরে কোনো গাছ লাগানো এবং সর্বোপরি সবার সাথে ভালো ব্যবহার করা। কাউকে কোনো রকম কটূক্তি করবেন না এবং এই পুণ্য দিনটিতে সারাদিনে একটিবার হলেও অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য শ্রবণ করা। শুরু করছি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা, আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মহামুনিকে জিজ্ঞাসা করলেন, হে মহাভাগ, আপনি অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য আমার নিকট কীর্তন করুন। মহামুনি শতানিক বললেন, পুরাকালে অতি নিষ্ঠুর ক্রোধী স্বভাব ধর্মহীন এক ব্রাহ্মণ ছিলেন। ধর্মে কর্মে তার বিন্দুমাত্র মতিগতি ছিল না। একদিন একটি ক্ষুধার্ত ব্রাহ্মণ তার গৃহদ্বারে উপস্থিত হল। ক্ষুৎ পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে অতি কষ্টে সে প্রার্থনা করল, মহাশয়, কিঞ্চিত অন্ন আর একটু জল দান করে আমার প্রাণ রক্ষা করুন। উগ্রমূর্তি ব্রাহ্মণ কর্কশ বচনে বলে উঠলেন, যাও যাও, এখান থেকে চলে যাও, অন্য জায়গায় চেষ্টা করো। আমার গৃহে অন্ন নাই, জল নাই, এখানে বসবার আসনও নাই। ব্রাহ্মণের পত্নীর নাম সুশীলা। কিছু দূরেই তিনি দাঁড়িয়েছিলেন। প্রার্থনা ও স্বামীর কর্কশ উক্তি সকলই তার কানে প্রবেশ করছিল। অতিথির কাতর প্রার্থনা ও তার বিষণ্ণ মূর্তি দেখে তার প্রাণে বড়ই আঘাত লাগল। সহৃদয় দ্রবীভূত হল। তিনি মন্থর পদে পতির কাছে এসে দাঁড়িয়ে বললেন, ক্ষুধার্ত অতিথি যদি আপনার গৃহ থেকে চলে যায় তবে এই গৃহে কি কাজ? ধন সমৃদ্ধি এর ফলই বা কি? স্বামীকে এই বলে অতিথির দিকে মুখ ফিরিয়ে মধুর বাক্যে সুশীলা বললেন, ঠাকুর, আপনাকে অন্যত্র যেতে হবে না, আমি আসন দিচ্ছি, আপনি বসুন। শীঘ্রই আপনার অন্ন জল আমি এনে দিচ্ছি। এই বলে সুশীলা সেই স্থান থেকে চলে গেলেন এবং অতি অল্প সময়ে সুস্নিগ্ধ সুবাসিত জল ও অন্নসহ পঞ্চব্যঞ্জন এনে অতিথিকে প্রদান করলেন। অতিথি অন্নজল গ্রহণ করে পরম পরিতুষ্ট হলেন। ধর্মরাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে মহাভাগ, যে তিথিতে দান করলে দান অক্ষয় হয় সেই তিথির বিষয় বিস্তর রূপে শ্রবণ করতে ইচ্ছা করি। মহামুনি শতানিক বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াকেই অক্ষয় তৃতীয়া বলে। সেদিন যে কাজই করা হয় তাই অক্ষয় ও অনন্ত ফলপ্রদ হয়। ওই তিথিতে জল দান করলে দেহান্তে বিষ্ণুলোকে গমন করে। এদিকে সেই উগ্র প্রকৃতির ব্রাহ্মণের অন্তিমকাল উপস্থিত হল। যমদূতেরা এসে মাথার সামনে বসল। দেখতে দেখতে তার প্রাণবায়ু দেহ ত্যাগ করল। যমদূতেরা তাকে ধর্মরাজের কাছে নিয়ে যেতে লাগল। পথে দারুণ ক্ষুধা ও পিপাসায় ব্রাহ্মণের কণ্ঠতালু শুকিয়ে উঠল। তার উপর যমদূতদের কঠোর উৎপীড়ন। ব্রাহ্মণ যার পর নাই কাতর হয়ে করজোড়ে যমদূতদেরকে বলতে লাগলেন, হে দূতগণ, তোমাদের হৃদয় ধর্মের আশ্রয়, তোমরা অনন্ত করুণার আধার। তৃষ্ণায় আমার প্রাণ কণ্ঠাগত, কিঞ্চিত জল পান করিয়ে আমার জীবন রক্ষা করো। যমদূতেরা কর্কশ স্বরে বলে উঠল, রে দুরাচার, তুমি অতিথিকে অন্ন জল দাওনি, বসতে আসন পর্যন্ত দাওনি, কোন মুখে আমাদের কাছে জল চাইছ? সেই সব কথা স্মরণ করে কি তোমার লজ্জাবোধ হচ্ছে না? বলতে বলতে দূতেরা ব্রাহ্মণকে ধর্মরাজের সম্মুখে হাজির করল। ধর্মরাজ একবার মাত্র ব্রাহ্মণের দিকে দৃষ্টিপাত করে মুখ ফিরিয়ে দূতগণকে বললেন, একে নিয়ে এসেছো কেন? শীঘ্র ছেড়ে দাও। এনার ন্যায় পুণ্যবান লোক অতি কম দেখতে পাওয়া যায়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই ব্যক্তির পত্নী ক্ষুধা তৃষ্ণায় কাতর অতিথি ব্রাহ্মণকে অন্ন জল দান করেছিলেন। দূতগণকে এই কথা বলে ব্রাহ্মণের দিকে দৃষ্টিপাত করে ধর্মরাজ বললেন, ওহে বিপ্রবর, তুমি গৃহে ফিরে যাও। তোমার পত্নী বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়া তিথিতে এক ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অতিথি ব্রাহ্মণকে অন্ন ও জল দান করেছিলেন।
সেই পুণ্য ফলে তোমার নরক ভয় দূর হলো। ওই তিথিতে অন্ন জল দান করলে ও গঙ্গায় অবগাহন স্নান করলে এবং হোম ও যথানিয়মে লক্ষ্মীনারায়ণের পূজা করলে অক্ষয় ফল লাভ হয়ে থাকে। তুমি ভক্তিভরে ওই তিথিতে লক্ষ্মীনারায়ণের পূজা করো, তাহলে ধরাধামে অতুল সুখভোগ করে দেহান্তে বিষ্ণু পদ লাভ করতে পারবে। আট বছর এই ব্রতের উদযাপন হয়। যে ব্যক্তি এই ব্রত করে অন্তিমে তার স্বর্গবাস অনিবার্য হয়। ধর্মরাজের এই কথা শুনে ব্রাহ্মণ বললেন, প্রেতরাজ, কিরূপ বিধানে ব্রত করতে হয় দয়া করে আমাকে উপদেশ প্রদান করুন। ধর্মরাজ বললেন, হে বিপ্র, ব্রতের বিধান বলছি, তা শ্রবণ করো। লক্ষ্মীনারায়ণের পুজো করবে। যিনি ব্রত করবেন তার ওই দিন যবের ছাতু ভোজন করা কর্তব্য। তাছাড়া ব্রাহ্মণকে তাল পাখা, বস্ত্র ও ভোজনসহ একটি জলপূর্ণ কলসি প্রদান করবে। আট বছর যাবৎ প্রতি বর্ষে ওই তিথিতে এইরূপ করতে হয়। আট বছরে উদযাপন করবে। কি পুরুষ কি স্ত্রীলোক সকলেই এই ব্রত করতে পারেন। এই ব্রত করলে ইহলোকে অতুল ধন সমৃদ্ধি, দীর্ঘজীবী পুত্র পৌত্র ও পরম সুখ ঐশ্বর্য ভোগ করে ব্রতী দেহান্তে বৈকুণ্ঠধামে গমন করেন। ধর্মরাজ এই বলে তিরোহিত হলেন। যমদূতগণ ব্রাহ্মণকে তার গৃহে পুনরায় রেখে আসলো। ব্রাহ্মণ এই রূপে নরক মুক্ত হয়ে নিজ গৃহে প্রত্যাগমন করে পত্নীর সহিত ভক্তি সহকারে যথা নিয়মে আট বছর অক্ষয় তৃতীয়া ব্রত সম্পাদন করলেন। তারপর দেহাবসানে সস্ত্রীক তার বৈকুণ্ঠতে বাস হল। পূজা উপাচার, নতুন কাপড় ও গামছা, পাখা, ভোজ্য, যব ও কলসি। অথ অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য সমাপ্ত। আশা করি এই ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।